এই যে শোনা যাচ্ছে আমাদের সেতুমন্ত্রী জনাব ওবায়দুল কাদের সাহেব মারা গেছে, অনেকে বলতেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আবার অনেকে বলতেছে আলহামদুলিল্লাহ অবশেষে ওবায়দুল কাদেরের শেষ বিদায়। তো আমরা যতটুকু জানতে পারলাম টেলিভিশনের অনেক চ্যানেলে নিউজ হয়েছে, উনি খুবই অসুস্থ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন, চিকিৎসা নেওয়ার মতো শক্তি তার শরীরে নাই। কথা বোঝেন নাই মনে হয়। বাংলাদেশে ক্ষমতায় থাকার সময় সিঙ্গাপুর থেকে আল্লাহ কোনো মতে জানটা ভিক্ষা দিল, এরপরে আসে দেশে কি করলো, কিছুদিন সুস্থ হওয়ার পরে আবার ডায়লগ খেলা হবে, শরীরই চলে না, জাতিকে নিয়ে তামাশা করে। কথা বলে রাগ করতেছেন নাকি আপনারা? ওবায়দুল কাদের সাহেব মারা গেছে, অনেকে বলতে হচ্ছে হুজুর আমরা বাংলাদেশে কি লাশটা নিয়ে এসে জানাজা পড়বো না? কি শখ! যারা এদেশ থেকে ভারতে পালিয়ে গেছে কি মনে করেন ওদের লাশ কি বাংলাদেশে আসবে? ওদের জানাজা কি বাংলাদেশে হবে? ওবায়দুল কাদের সাহেব মারা গেলে জানাজা বাংলাদেশে হবে না, জানাজা হবে ভারতে, আর ইমাম হবে দাদারা। কথা কোন ঠিক না? এমপি মন্ত্রী সব পালিয়ে গেছে। কি হয়েছে? হ্যাঁ, পোড়া দেবেন? যাক, কি সাহস! থাক মুসলমান, এত কষ্ট দেয়া যাবে না। কি কন? এমনি আগুন রেডি হয়ে আছে, কথা কয় না কেন? আগুন রেডি হয় না? যেই পরিমাণে জুলুম করছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে, হিসাব দেওয়ার আগে কি এরা যেতে পারবে? আল্লাহর দরবারে হিসাব আছে না? না আছে না? না। যারা জনগণের হক নষ্ট করেছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে, হাজার হাজার কোটি টাকা, বিগত ষোলো বছরে এগারো লক্ষ কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার হয়েছে। কথা বলে ঠিক না? আর সেই ওবায়দুল কাদের মারা গেলে যুবকেরা লেখে আলহামদুলিল্লাহ। তার মানে নেতা ভালো হইলে আলহামদুলিল্লাহ লেখে। এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কথা বলে ঠিক না? এমনও নেতা মারা যায়, মানুষ নিজের মা বাবা মারা গেলে যেরকম কাঁদে, নেতাকে হারিয়ে সেইভাবে কাঁদে। কথা বলে ঠিক কিনা? মন খারাপ করছে? এই যে তিন তিনবার সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা গেলেন, লক্ষ লক্ষ মানুষ জানাজায় গেলেন। বাংলাদেশের ইতিহাসে স্মরণকালের সেরা জানাজা বেগম খালেদা জিয়ার ভাগ্যে হয়েছে। কথা বলে না কেন? উনি তো পালিয়ে যাননি, হারিয়ে যায়নি, জেল কেটেছেন, নির্যাতন জুলুম সহ্য করেছেন, এদেশের জমিনেই পড়ে থেকে জীবনটাই দিয়া দিল। বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষকে নিয়ে স্বপ্ন দেখতেন এবং বাংলাদেশকে নিজের পরিবার মনে করতেন।
যারা সত্যিকারের দেশপ্রেমিক এরা কখনো দেশের মানুষকে বিপদে ফেলে পালিয়ে যায় না। এই জন্য আলেমেরা তার জানাজার কফিন কাঁধে নাই। কথা বলেন ঠিক কিনা? ডক্টর মিজানুর রহমান আজহারী কফিন কাঁধে নাই, আল্লামা মামুনুল হক কফিন কাঁধে নাই, ইমাম মালিক বাংলাদেশের বাইতুল মোকাররমের মসজিদের ইমাম হযরত মাওলানা আব্দুল মালিকের মতো প্রসিদ্ধ একজন আলেম জানাজার ইমামতি করে। আল্লাহু আকবার। কত লাখ মানুষ হইছে হিসাব করে আপনি শেষ করতে পারবেন না। এত মানুষের দোয়া, এত মানুষের ভালোবাসা কেন পেয়েছেন? কারণ বেগম খালেদা জিয়া জীবন দশায় কোনোদিন ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে একটি কথাও বলেননি। আল্লাহু আকবার কন। তিনি আলেমদেরকে ভালোবাসতেন, ইসলাম আলাদেরকে ভালোবাসতেন। কথা বলে ঠিক কিনা? ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। যারা এই দেশে দুর্নীতি করে দেশের জনগণের পকেট মাইরে গেছে, এদের জানাজায় বিশ জন হবে কিনা সন্দেহ আছে। কথা কন ঠিক কিনা? আজ এমপি মন্ত্রীরা কই আছে? আছে বলেন, আছে? আমি কি বলবো? রাগ করবেন না। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? আছে? এরা নাকি সত্তর রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি দাবি করত, কিন্তু পাঁচই আগস্টে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো না। কথা কন ঠিক কি না? এই বিচারপতি মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। কথা বলে ঠিক কি না? আলেমদের নামে তালিকা করো, আলেমদেরকে জেলে ভরো, দাড়ি টুপিওয়ালাদেরকে জঙ্গি বানায়া নাটক সাজাও। আল্লাহ ক্ষমতার চেয়ার থেকে এমন ভাবে ধাক্কা দিল, মুখ দেখানোর জায়গা নাই, গর্তে লুকাইছে। এ কথা কোন কি খারাপ লাগতেছে নাকি? আপনারা আওয়াজ দিচ্ছে নাকি? ওদের মহব্বত কি এখনো আছে? আরে যে মা সন্তানকে ছেড়ে যায় ওটা মা না। কথা কন না আপনারা? ভুলে যান, নতুন করে ভাবেন। কি রাগ করছেন? তাকবীর দেন, লিল্লাহে তাকবীর।
তাহলে বলেন তো বাজার, নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করা দরকার আছে না নাই? ওই যে বললাম মার্কা থাকে যে কয়দিন নেতার আনাগোনা সে কয়দিন, নেতা নির্বাচনের আগে এলাকায় এসে যেভাবে ঘোরাঘুরি করে, বাকি পাঁচ বছর এইভাবে যদি জনগণের সাথে মিশে থাকতো, ঘোরাঘুরি করতো, নেতার ভোট চাওয়া লাগতো না, জনগণ নেতাকে ভালোবেসেই নির্বাচিত করতো। কথা বলেন ঠিক কি না? কিন্তু সেই যে ভোট নিয়ে যায়, নতুন নির্বাচন হওয়ার আগ পর্যন্ত নেতাকে খুঁজে পাওয়া যায় না। নির্বাচনের আগে নেতা রাস্তার ভিক্ষুককে চাপে ধরে, কথা কন না, রাস্তার ভিক্ষুককে পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে বলে, আপনারাই দেশের ভবিষ্যৎ, আপনাদের জন্য আমরা রাজনীতি করি। এই রাস্তার অসহায় বৃদ্ধ মানুষের দিকে তাকায় মনে হয় আমি আমার বাপের দিকে তাকাইছি। কি নেতা না অভিনেতা, কথা কয়। এক এক নেতা মাথায় টুপি পরা শুরু করছে, কথা কয় না, কথা কয় না। জীবনে মাথার টুপি দেখবেন না, নির্বাচনের আগে মাথায় টুপি, কথা কয় না, কথা কয় না। মাথায় টুপি, মুখে খোসা খোসা দাঁড়িয়ে, আসমান থেকে মানে জিবরাইলের খালাতো ভাই হাজির হয়েছে। আছে না না? নির্বাচনের আগে যারা মাথায় টুপি লাগায় এরাই ধর্ম ব্যবসায়ী, কথা কন ঠিক কিনা? আর আলেমদেরকে কোন ধর্ম ব্যবসায়ী? আমরা তো জন্মের পর থেকে ওই ভাবি একই লিবাসে ঘুরি, লেবাস পাল্টায় পাল্টাই না। আর আপনারা নির্বাচনের আগে একটু ভোট পাওয়ার জন্য টুপি পরে, এ কথা কন না কেন? কে আপনি প্যান্ট শার্ট পরে ঘরে টুপি লাগা লাগবে কে? আর অনেকে বলে হুজুর টুপি পরা কি অপরাধ? অপরাধ না, আমরা বলতেছি বাকি পাঁচ বছরও যেন মাথায় টুপি থাকে, টুপি দিলে দেওয়ার মতো, কথা কন না কে? ভোটের পরে আবার টুপি থাকে না কে? এ কথা কন না কে? আপনি পরেন, টুপি পরে সবারই অধিকার আছে, খালি হুজুর পরবি সবাই পরবি, কথা কন। কিন্তু বাকি পাঁচ বছরও টুপি পরে জনগণের সামনে আসা লাগবে, তাহলে বলবো ঠিক আছে। তখন টুপি নাই, ডিজাইন করে সামনে আছে, কালা চশমা, কালা চশমা আছে না নাই? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, আগামীতে বুঝে শুনে পা ফেলার তৌফিক দান করুক, জোরে বলুন আমিন। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এক মিনিটের ভাবনা আপনাকে পাঁচ বছর নিরাপদে রাখবে, আবার এক মিনিটের ভাবনা আপনাকে পাঁচ বছর জ্বালাইয়া মারবে। কথা কন ঠিক কি না? চলেন না সামনের দিকে যাই বাজান। যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার সমস্ত মানুষ বলে আহারে, রাজ্যের বাদশা যদি এই ব্যক্তি না হয়া গোরস্থানের ছেলেটা হইতো, না জানি আমাদের কপাল খুলে যেত। ওই দেশের মন্ত্রী ছিল, মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেল। আগে তো জনগণের মন কাইরা নেছে, এইবার সবাই মিলে ভোট দিয়া ফিরাউনকে মন্ত্রী বানায়া দিল। এইবার আল্লাহর খেলা বোঝা বড় দায়। ওই দেশের যিনি বাদশা ছিল, বার্ধক্যজনিত কারণে বাদশা মারা গেল, নির্বাচন শুরু। বাজান গো আমার, এইবার ফিরাউন সমস্ত জনগণকে ডেকে বলে, শোনো, রাজ্যের বাদশা মারা গেছে, বাদশা ছাড়া দেশ চলতে পারে না, তোমরাই বলো মিশরের বাদশা হবে কে? সমস্ত জনগণ ডেকে বলে, আপনার চরিত্র আগেই জানা হয়ে গেছে, আপনি যদি মিশরের বাদশা হয়ে যান আমাদের কারো কোনো আপত্তি নাই। এইবার জনগণের সমর্থন পাইয়া এক চান্সে মিশরের বাদশা হইয়া বাদশাহীর সিংহাসনে বসলো। আর হামানকে ডেকে বলে, হামান, আজ থেকে তুই হবি আমার মন্ত্রী আর আমি হব বাদশা, দুইজন মিলে সুন্দর করে দেশ চালাবো। হামানের মাথায় কোনো চুল ছিল না, সাদে মাল নাই বাম পাল্লট, পুরো মাথা ছিল ভারতের দমদম এয়ারপোর্ট। কথা বলেন ঠিক না? এইবার নেতা ক্ষমতা পাইছে ঠিকই, রাতের বেলায় ঘুমাইতে গেলে নেতার চোখে আর ঘুম আসে না, আজে বাজে স্বপ্ন দেখে লাফায় লাফায় ওঠে। তার দরবারে জ্যোতিষী ছিল চারশো, চারশো জ্যোতিষী লিডারের নাম হলো দবিরা, বয়স হলো তিনশো বিশ বছর। ডেকে বলে, দবিরা, কেন জানি রাতের বেলায় ঘুমাইতে পারি না, আজে বাজে স্বপ্ন দেখে লাফায় উঠি, ঘটনা কি রে দবিরা, একটু গবেষণা করে দেখ। দবিরা ভাগ্য গবেষণা করে বলে, নেতা যদিও ছিলেন ভবঘুরে যুবক, তরমুজের খেতে লেবার, এরপরে গোরস্থানে দারোয়ান, এরপরে মিশরের মন্ত্রী, বর্তমান রানিং বাদশা, আঙ্গুল ফুইলা কলার গাছ, কিন্তু আপনার ভবিষ্যৎ জীবন বড় অন্ধকার। আগামী তিন মাসের মধ্যে বনি ইসরায়েল সম্প্রদায়ের ভিতরে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওই মুসার কারণে রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না নেতারে, এমনকি আপনার জীবন যাওয়ার সম্ভাবনাও দেখা যায়। এই কথা শোনার পরে ফিরাউনের মাথা ঠান্ডা না গরম? খালি গরম মানে কাট করে পরে আসছিলাম, কই আসলাম কই না জানি ভবিষ্যতে আরো কত কিছু হই। যদি বলতো মুসা আসবে, খানকা বানাবে, বসে বসে জিকির করবে, তাহলে মাথা গরম করতো না। আজও পৃথিবীর জমিনে যারা খানকানে বসে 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 জিকির করে, লাফালাফি করে, ওদেরকে কেউ টার্গেট করে না। কথা কন, আমাকারু আমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? আল্লাহ চাই মুসারে বাঁচাইতে আর ফিরাউন চাই মারতে, আর চোদ্দ গোষ্ঠী এক জায়গায় হয়ে মারতে পারবে পারবে না। এ বাজান, দিলটা নরম করে কথাগুলো শুনে যান, যে কথা আমি বলতে চাচ্ছিলাম। এইবার ফেরাউন সেনাবাহিনী দরকে ডেকে বলে, কি ব্যাপার, এতগুলো মারলা আসলটাই মারতে পারলা না, যাও এলাকায় তল্লাশি চালাও, ঘরে ঘরে অভিযান চালাও, যেখানে মুসারে পাইবা দরবার জবাই করবা। একদল সেনাবাহিনী মুসা নবীর বাড়ির দিকে রওনা করেছে। মুসা নবীর বড় বোন নাম তার মারিয়াম, ডেকে বলে, মা, ওই যে ফেরাউনের সেনাবাহিনী দেখা যায় মা, আর বুঝি ভাইকে বাঁচানো গেল না, কই লুকিয়ে রাখবা? মুসা নবীর মা সন্তানকে কোলের মধ্যে নিয়ে এদিক সেদিক দৌড়ায়, কে যেন ইলহামের মাধ্যমে গাইবি আওয়াজ দেয়, বলে, মুসার মা, আর কতদিন জালেম ধরে ভয়, সন্তানটাকে লুকিয়ে রাখবা, ওই চুলার ভিতরে তোমার ছেলেটাকে ফেলায় দাও। মুসা নবীর মা তাই করলেন, চুলার ভিতরে ফেলে দিলেন। ফেরাউনের সেনাবাহিনী পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজে চলে গেল, কোথাও মুসা নবীকে পাইল না। এইবার মুসা নবীর মা চোখের ভিতরে ছল ছল পানি নিয়ে মনে মনে ভাবতেছে, ছেলেটার আগুনের ভিতরে ফেলায় দিলাম, মনে হয় আমার ছেলেটা আগুনে পুড়ে কয়লা হয়ে গেছে। এইবার মুসা নবীর মা চুলার ভিতরে তাকায় দেখে মুসা নবী চুলার ভিতরে পড়ে মুস্কি মুস্কি হাসে, কন সুবহানাল্লাহ। সন্তানকে কোলের মধ্যে নিলেন, কে যেন ডেকে বলে, মুসার মা।